দর্শক, আজকে আড্ডাটা অনেক জমবে এইটুকু শিওরিটি আমি দিতেই পারি, কারণ আজকে আমার সঙ্গে যিনি বসে আছেন তার সঙ্গে আমার বহুবার বসার সুযোগ হয়েছে এবং আমি যতটুকু জানি তার যত উপস্থাপক ইন্টারভিউ নিয়েছেন সর্বোচ্চ সংখ্যক ইন্টারভিউ নিয়েছি আমি, এবং আমাদের একসঙ্গে এরকম যৌথ কোনো কাজ অনেক বেশি সেটা ভাইরাল হয়, যদিও সেই মানুষটি সবসময় ভাইরাল থাকতে পছন্দ করেন, আলোচনার শীর্ষবিন্দুতে থাকেন, কেন্দ্রবিন্দুতে থাকেন, অনেক বেশি আলোচিত সমালোচিত, কিন্তু কোনো কিছুরই তিনি পরোয়া করেন না, পরোয়া করেন না এবং তিনি সবসময় নিজের মতো করে পথ চলতে ভালোবাসেন। আরও একটি ব্যাপার, তার মধ্যে সবচেয়ে বড় যে গুণটি দেখা যায়, খুব সহজে মানুষের সঙ্গে মিশে যান, মানুষের উপকার করেন এবং শিল্পীরা সবসময় বলেন যে তিনি খুব ভালো একজন সহকর্মী, খুব ভালো একজন সহযোদ্ধা এবং সবসময় সবাইকে খুব সাপোর্ট করেন। একটা নেতৃত্ব দেওয়ার মতো গুণাবলী তার মধ্যে রয়েছে, একটা নেতা ব্যাপার তার মধ্যে লক্ষণীয়। তবে কেন সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন সেই প্রসঙ্গ আজকে আমরা জানবো। দর্শক, আজকে অনেক ফান হবে, আড্ডা হবে, তার সঙ্গে সবাইকে welcome করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নতুন একটি আয়োজন, একেবারেই ভিন্নধর্মী স্টার মোমেন্টসের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আর কেউ নন, আলোচনার কেন্দ্রবিন্দুতে সবসময় যিনি থাকেন, নারীরা তাকে অনেক ভালোবাসেন, তিনি জায়েদ খান। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছো মৌ?
খুব ভালো। সকাল থেকে আমি অনেক আনন্দে আছি কারণ আপনি সঙ্গে ছিলেন। কয়েকদিন আগে দেখলাম এক সাংবাদিককে চুমু খেয়েছেন, আপনার হয়েছেটা কি জায়েদ ভাই?
সাংবাদিক বলছে যে ভাই আপনি মেয়েটাকে তো চুমু দিয়ে দিয়েছেন। তা আমি হ্যাঁ বলতেছে একটা অনুষ্ঠানে গিয়ে আমি একটা মেয়ের চুলে ফু দিয়েছিলাম,
মেয়েকে? মেয়ের চুলেও আজকাল ফুদেন আপনি?
ফু দেই মানে দোয়া দিয়ে দিয়েছিলাম আর কি মেয়েটার।
ও মাই গড, আচ্ছা ওকে।
তো যখন আমি মেয়েটার চুলে ফু দিলাম, ও আমাকে বললো ভাই আপনি চুমু দিয়েছেন। আমি তুই চুমুর অর্থ জানিস, চুমু কি? জি ভাইয়া। আমি বললাম তুই গাল, এটাকে বলে চুমু। কাগজ কলমে শিখিয়ে দিয়েছি চুমু শব্দটা না বলে।
কাগজ কলমে নাকি প্র্যাকটিক্যালি শিখিয়েছেন?
প্র্যাকটিক্যালি তো কাগজ কলম রূপক অর্থে ব্যবহৃত হয়।
আচ্ছা ওকে, আমি ধরে নিলাম, আমি আর বাড়ালাম না, যাই হোক। তারপর
রূপক অর্থে চুমু দিয়ে বুঝিয়ে দিলাম যে দেখো এই জিনিসটা চুমু, আমি জানি চুমুটা দেওয়ার পর এটা ভাইরাল হবে, তাই হয়েছে।
হ্যাঁ, ভাইরাল হতে কি জায়েদ খান খুব ভালোবাসে?
আমাকে মানুষ পছন্দ করে, যেটা করি তাই দেখে। তুমি দেখছো না যে মানে আমি কিছু বললে কিছু করলে সেটা থামে না।
তার মানে নারীদের প্রতি জায়েদ খানের একটা সফট কর্নার কাজ করে।
ব্যাপার আছে না, মায়ের জাত, বোন, কত নারী, আর যে তারকা, আর বিশেষ করে ছেলে তারকা, যার নারী ফ্যান নাই বা নারীর যাকে দেখলে নারীরা নড়ে চড়ে না বসবে, তার তারকা হিসাবে সিনেমায় যেটা যেটা রাজ্জাক ভাই, সোহেল রানা ভাই, ফারুক ভাইয়ের কাছে শুনেছি, হ্যাঁ যারা আছেন লিজেন্ড, কয়েকজন নাম বললাম, যাদের নারী ফ্যান নাই এবং নারীরা যাকে দেখে নড়ে চড়ে বসে না, সে তারকা অনেকদিন রান করা খুব টাফ, কঠিন।
হ্যাঁ, আলমগীর স্যার, একদম
সালমান শাহ মরে যাওয়ার পরও জনপ্রিয়, জাফর ইকবালও।
এখন পর্যন্ত স্টিল now.
শুধু এই নারী ভালোবাসা, ছেলেরা তো ভালোবাসেই, একটা নারীর একটা অদম্য টান আছে।
কিন্তু আপনি জনপ্রিয়তার একটা ডিফারেন্ট ধরন মানে বেছে নিয়েছেন, যে একটু ভিন্ন আঙ্গিকে আমরা ডিগবাজি দিতে দেখি, গান গাইতে দেখি, নানান সময় নানান কিছু করতে দেখি। এবং লাস্ট আমার মনে আছে এসএসএফ এর প্রোগ্রামে দুর্দান্ত ডিগবাজি দিয়েছেন, আপনি আমার কথা রেখেছেন, গানও শুনিয়েছেন এবং এসএসএফ এর সবাই আপনার সম্মানে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করেছে।
আর একটা তো ভুলে গেলা, একটা ভুল
আমি ভুলি না কিছু জায়েদ ভাই।
না, একটা মনে ভুলেছ, যে নায়িকাকে যে প্রপোজ করলাম,
কোনটা? ও নায়িকাকে প্রপোজ করেছিলেন, কিন্তু ওই দিন নায়িকার বিয়ের নিউজ অলরেডি প্রকাশ হয়ে গেছে।
কিন্তু মার্কেট খায়নি আর কি।
হ্যাঁ, কিছু হয়নি, এই জন্য মার্কেট খায়নি। কিন্তু জায়েদ খান আলটিমেটলি বিয়ের জন্য কবে প্রপোজ করবে কাউকে?
আমি তোকে বললাম না যে এখন বিয়ের জন্য প্রপোজ, আসলে এটা আল্লাহর হুকুম হতে হয় যে বিয়ে শাদী যে করব বা বিয়ে করার জন্য যে একটা মানসিক স্ট্যান্ড, স্থিরতা আর কি, যেটাকে বলি যে হ্যাঁ একজনের সাথে I will be stay forever for someone, এটা স্টাবিলিটি এখনো মনের মধ্যে আসেনি ট্রুলি। মেচুরিটি ছাড়া জোর করে বিয়ে করে টিকে থাকা মানে কাউকে ঘর ভাঙা, আমি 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 আসলে একাধিক বিয়েতে আমি বিশ্বাসী না,
এই জন্য কি বিয়ে করেন না?
বিয়ে করে
তাহলে আপনি ধরে নিচ্ছেন যে আপনি বিয়ে করলে ডিভোর্স হবে?
এই মুহূর্তে করলে হওয়ার সম্ভাবনা আছে।
কেন সেটা?
এখনো ঘরের দিক পরিপূর্ণ আলু পেঁয়াজের হিসাবের দিকে নজর যায়নি, এখনো এ চোখ সুন্দরী ঘুরে, সুন্দরী হাজার সুন্দরী খুঁজে বেড়ায়। খুঁজে বেড়ায় বলতে নোংরা অর্থে বলে নেই, সৌন্দর্য প্রিয়তা ভালো লাগে, প্রত্যেক পুরুষের ভালো লাগে, কিন্তু ঘরে বউ রেখে সৌন্দর্য প্রিয়তা দেখাও একটা পাপ, আমারটা পাপ না।
এটা প্রত্যেক পুরুষের একটা সহজাত প্রবৃত্তি। আপনার মনে হয় যে আপনার এই দেখার প্রবৃত্তি কোনোদিন থেমে যাবে?
থামতে পারে
আচ্ছা, সেটা কবে?
কেউ একজন চলে আসলে,
বয়স তো অনেক এগিয়ে গেছে, 40-এর কোটায় তো প্রায় কাছাকাছি।
বয়স তো সংখ্যা মাত্র, তোমার তো ব্রেন অ্যান্ড হার্ট যদি কাজ করে তোমার ইয়াং ভাবে, তোমার সেটাই তো তোমার মানে তোমার চাইল্ডনেসনেস। আর কিছু মানুষের মধ্যে আছে অল্পের মধ্যে দেখবা ম্যাচুরিটি হয়, কারোর মধ্যে চাইল্ডনেসটা থাকে। আমি যখন প্রেম করছি আমার গার্লফ্রেন্ডরা বলতো, আমার গার্লফ্রেন্ডরা কিন্তু গার্লফ্রেন্ড না, আমি তো তোমাকে বলার আগে তো ধরাই দিলাম যে গার্লফ্রেন্ড না, গার্লফ্রেন্ডরা বলতো যে বাচ্চা সুলভ।
গার্লফ্রেন্ডরা বলছে। হ্যাঁ ঠিক আছে, বাচ্চা সুলভ। তার মানে আপনি যে কাজগুলো করেন, আপনার কাজিন, আমি নাম বলবো না, সেও একজন শিল্পী, এবং তিনি বলেছেন যে ও একটু আলাদা, ও আসলে ওর মতো করেই কাজগুলো করে, যে যেরকম ডিগবাজি দেব।
নামটা কেন বললে সমস্যা কি?
প্রতীক ভাইয়া, প্রতীক হাসান,
তো কেন বলবো না এটা? You should open না।
রাইট, আপনি সবসময় খুব ওপেন।
তো
তাহলে আমি একটু কোন একজন গার্লফ্রেন্ডের গল্প শুনি। সর্বশেষ প্রেম করেছেন কার সাথে?
গার্লফ্রেন্ডের নাম কিন্তু তুমি সাজার যেমন যেমন তসবি টেপার মতো টিপলেও কাজ হবে না।
না, আমি এবার ওগুলো বলতেছি না, আমি বলছি না তো, মানে নাম না বলেন যে সর্বশেষ, সেটা কি নায়িকা ছিল কোনো?
না, প্রায় 2-2.5 বছর আগে ব্রেকআপ, নায়িকা ছিল।
ওকে, তো তারপরে ব্রেকআপ কেন হলো? মানে প্রবলেম কার, আপনার নাকি তার?
আমি মনে করি আমারই প্রবলেম।
আচ্ছা, এখন কি মুখ দেখা দেখি বন্ধ নাকি কথা হয়, হাই হ্যালো হয়?
তাহলে এতগুলো ব্রেকআপ হলো কেন? দূর থেকে দেখি আর কি, এই তো আর কি।
কষ্ট হয় না?
কষ্ট হয় না, মনে হয় যে ভালো থাকুক, এই তো ভালো লাগে আর কি। যাকে তুমি পছন্দ করছো সে ভালো থাকুক, এটাই তো মানে আমার সবসময় চাওয়া থাকে। কখনো অনিষ্টকাল মানে কামনাও করি না কারো।
এই যে আজকে আমরা একটি অনুষ্ঠান করতে চট্টগ্রাম টেলিভিশনে এসেছি, বাংলাদেশ চট্টগ্রাম, এটা আমি একটু বলতে চাই।
এটা আমার প্রথম জীবনে, তুমি বলাকে বলি, তুমি শুনলে অবাক হবে, এটা করে বলতে হয় মজা করে। আমার কিন্তু চিটাগাংয়ে মানে সেকেন্ড টাইম আমার, এবং বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম এখানে আমার প্রথম অনুষ্ঠান, মানে প্রথম কোনো স্টুডিওতে আমি বসছি।
ও মাই গড, দেখ আমি তাহলে খুবই লাকি, এটা আমার দ্বিতীয়বারের মতো।
এবং এটা একটা ইতিহাস হয়ে থাকবে ট্রুলি, যে তোমার সাথে প্রথম আমি বসছি।
হ্যাঁ,
এবং আমার কয়েকবার বলেছিল, তখন আমি সাডেনলি ওই সময় আমি দেশের বাইরে অথবা আমার শিডিউল চলছে, বাট এই প্রথম আমি আসলে বিটিভি মানে চিটাগাংয়ের বিটিভির কোনো কেন্দ্রে অনুষ্ঠান করছি।
একটু অন্য প্রসঙ্গে যাব। সামনে একটি দুর্দান্ত সিনেমা আসছে যেখানে আমরা জায়েদ খানকে ভিন্ন রূপে দেখতে পাবো।
মানে একটা জায়েদ খান তো দুল, ব্রেসলেট, চেইন টেন পরে একটা একটা সবসময় ড্যাশিং লুকে থাকে, বাট ওখানে অন্য জায়েদ খানকে দেখবে। এবং আমি শিওর এই ছবি রিলিজের পর ওই ক্যারেক্টারের নাম যে আমার মানিক, আমাকে মানিক নাকি আমি ডাকবে সবাই।
কিছুদিন আগে ভুরুতে দেখেছিলাম যে কি একটা করেছেন আপনি, একটা রিং পরেছিলেন।
পিয়ারিংস করেছিলাম হ্যাঁ।
হ্যাঁ, এটা কোন ক্যারেক্টারের জন্য?
এটা ওই যে সায়ন্তিকার সাথে ছবিটা করেছিলাম, ছায়াবাজ, কলকাতার নায়িকা সায়ন্তিকার সাথে ছায়াবাজ, ওইটার জন্য স্টাইলটা আমি কিন্তু আবিষ্কার করেছিলাম।
কলকাতার নায়িকা।
আমার হঠাৎ করে দুইটা দাগ দিলাম, এখানে স্টেপ দিলাম, ওটা দেখে দেখে পরে মনে হয় এটার সাথে ওই পেয়ারিংসটা যাবে, কিন্তু এত ব্যথা, বা যিনি করেছেন উনি বললে ভাই আপনার মতো আমি শক্ত লোক দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়নি? ইস, ও মাই গড,
দুই তিনবার করে এটাকে ছিদ্র করে বের করছে। শুরুতে একটু বড় ঋণ পড়েছি যেন ক্যামেরায় দেখা যায়।
ইস, ভাবা যায় না। আজকে কতটুকু গোল্ড পরেছেন
অনেক গোল্ড আছে তো,
সেটাই আমি দেখছি, মানে পুরোটাই কি গোল্ড?
গোল্ড
কিছু বিলিয়ে দেওয়া যায় না? আপনার আশেপাশে অনেক নারীরা থাকেন সব সময়।
তোমার বিয়ের সময় দিয়ে দেবো, কথা দিলাম।
কথা দিলেন?
হ্যাঁ কথা দিলাম।
কথা দিলেন? যদি বিয়েতে অনুষ্ঠান না করি?
তাহলে চাওয়ার আশা করো কেন?
না না না, অনুষ্ঠান তো আমিও তো ছোটখাটো একজন তারকা, না লুকিয়ে দিব না, আমি ঘোষণা দিয়ে বিয়ে করলাম, মানে অনুষ্ঠান করলাম, তখন দিবেন?
তোমাকে লুকিয়ে দিলে কেউ দেখবে, আমি তো পরাই দেবো গলায়, তখন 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 দিয়ে দেবো, যাও কথা দিলাম।
দর্শক, আজকে জায়েদ খান বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের কেন্দ্রে বসে কথা দিয়েছেন, তিনি আমার বিয়েতে গোল্ড উপহার দেবেন। এটা কিন্তু জায়েদ ভাই আপনি মনে রেখেন, এবং আমি জানি আপনি কথা দিলে,
আমি I will do it, তুমি জানো কথা বললে আমি কথা রাখি।
yes I know that, I know that. তাহলে আমাকে আপনার এই কথার জন্য হলেও তাড়াতাড়ি বিয়ে করতে হবে।
করো।
অন্য গল্পে যাব, ছোটবেলার গল্পে। জায়েদ খান খুব গুড পেসার, অনেক ভালো ক্রিকেট খেলেন, ফুটবল খেলতেও ভালোবাসেন এবং ক্রিকেট নিয়ে তার জীবনে অনেক গল্প আছে। তিনি দুই পায়ে এক জায়গায় ওয়াসিম আকরাম, এক জায়গায় ইমরান খানের ছবি লাগিয়ে রাখতেন।
ওয়াসিম আকরাম, ইমরান খান।
আমার প্রশ্ন হচ্ছে, পায়ে কেন ছবি লাগাতেন, কেন বুকে ছবি লাগাতেন না?
বুকে তো দুটো ছবি লাগানো যায় না, আর খুব বাতাসে বেশি জার্সি পরা থাকলে জার্সির সাথে সেট হতো না। তো তখন এই জিন্সের প্যান্ট কেটে সুতা সুতা বের করে এখানের মাঝখানে পুরাটা সেলাই দোকানে নিয়ে ভিউকাট কিনে সেলাই করে এখানে ইমরান খান আর এপাশে ওয়াসিম আকরাম। আর মনে আছে ডান পাশে ইমরান খান থাকতো, বাম পাশে ওয়াসিম আকরাম, এরকম বা এরকম হতে পারে। এবারে এই দুজনের যেহেতু আমি পছন্দ করতাম, এদের সবচেয়ে আমি বললাম না সবচেয়ে সৌন্দর্যতা ভালো লাগতো ইমরান খানের ঝাঁকড়া চুল, ওয়াসিম আকরামের ওই বোলিং। তো সবসময় এখানে মানে ওয়াসিম আকরাম দেখতাম অনেক দূর রান আপ নিয়ে বল করে, আমিও পুরো একদম সীমান্তের মাথার থেকে পুরো বল করতাম, ফাস্ট বোলিং করতাম। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে পিরোজপুরে আমি যখন ফাস্ট বোলিং করতাম, একজন ব্যাটসম্যান দাঁড়িয়েছিল, আমার বলে হেলমেটের মধ্যে থেকে মাথায় লাগছিল এবং প্রায় হাফ ইঞ্চি ডেবে গেছিলো।
ও মাই গড,
এবং পরে তাকে বরিশাল মেডিকেলে পাঠানো হয়েছিল, বলছিল যে ভিতরে রক্ত জমে গেছে। আর বলে অনেকেই দাঁড়াতো না, এত স্পিড ছিল বলে।
তাহলে কেন ক্রিকেটার হলেন না?
ঢাকায় আসলাম ক্রিকেটার হওয়ার জন্য, ক্রিকেটার হব। তখন তো ক্রিকেটের এত ভালো অবস্থা নাই। দেখলাম সারাদিন মাঠে ঘুরে প্র্যাকটিস করে রুটি আর কলা দেয়। তা আমি বললাম যে এটার ভবিষ্যৎ খারাপ, এই রুটি কলা খেয়ে এতক্ষণ পথ। তখন তো এত গাড়ি বাড়ি প্লেয়ার এত কিছু অর্জন করেনি। এরপর আমার চাচা প্রতীকের বাবা খালিদ হাসান মিলু, ওনার সাথে গতিপথ পরিবর্তনে ঘুরতাম। এই ওনার স্টাইল, গলায় চেইন, হাতে ব্রেসলেট, বিভিন্ন ধরনের ডিজাইন করা ব্লেজার, এগুলো দেখে এই মনের দিকে চলে গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং তারপর নায়ক হয়ে গেলেন।
নায়ক হয়ে গেল। না, নায়ক হয়ে গেলাম, নায়ক আসলাম আর গেলাম, জয় করলে তো 15 বছর টানতে পারতাম না কেরিয়ার।
সেই গল্প তো না।
সাধনা অনেক অনেক বড় স্ট্রাগল আছে, সেটা তো ভাই স্বল্প পরিসরে বললে তোমার শেষ হবে না, বাট স্ট্রাগল করেছি লাইফে অনেক।
একবার জায়েদ খান এক মেয়েকে ইমপ্রেস করার জন্য ক্রিকেট খেলার আয়োজন করলো, একটা ম্যাচ, প্রীতি ম্যাচের আয়োজন করেছিল। সেই গল্পটাকে আজকে একটু শোনাবেন?
মেয়েটা 6-এ পড়তো বোধ হয়, বা আমি 8-এ পড়তাম এরকম। 6 না 8-এ, মেয়েটা 8-এ পড়তো, মেয়েটা 8-এ পড়তো, আমি বোধহয় মেট্রিক পরীক্ষা দিয়েছি 8-এ, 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 তোমাকে তো 8-এ বলেছিলাম আমি, 8-এ পড়তো, 8-এ পড়তো, 8-এ পড়তো।
6-এ? আচ্ছা, ওকে, এইটা বইটি বলেছিলেন মেবি, যতটুকু মনে পড়ে আমার।
আর আমি তো তখন আমার মেট্রিক পরীক্ষা দিলাম বোধহয়, পাশ করা। তো খেলা, ওর বাসার সামনে একটা খেলার মাঠ ছিল, ওই মাঠে ক্রিকেট ম্যাচ দিতাম সবসময়, যেন ওর সামনে বিকেলে একটু বসে আমাদেরকে দেখতে পারে, ও দেখতে পারি। তো মাইক টেক আনলাম যেন আমার নামটা বারবার বলতেছে। তো আমি তো প্রথম বলে নামলাম ব্যাট ট্যাট নিয়ে, মাথায় কাপড় টাপড় বেঁধে, ইমরান খান যখন বেল্ট পরতো হেডব্যান্ড বলে হেডব্যান্ড পরে নামলাম, প্রথম বলেই বোল্ড, থাকায়া থাকলাম। তাড়াতাড়ি একজনকে ডেকে বললাম মাঠ থেকে আসিনি, এই যে খেলার আয়োজন আমি করছি। দেখে বললাম যে বল যে এইমাত্র আমার কথা বলে, এইমাত্র জায়েদ খান 6 মারছে।
চিন্তা করুন দর্শক, প্রথম বলেই আউট জায়েদ খান, অথচ মাইকে অ্যানাউন্স করা হলো ছক্কা মারলেন জায়েদ খান। ব্যাপারটা আসলে কিরকম?
এটা কিন্তু অন্যরকম প্রেম।
এইরকম।
আমি বললাম না, আমি ফিল্মিক সেটা বলা। তো এই মেয়ের বাসার সামনে থেকে যখন মেয়ে বেরোতো, ছোট ছোট বাচ্চাদেরকে চকলেট দিয়ে মিছিল দেওয়াতাম আমার নাম নিয়ে ওর সামনে।
ও মাই, মানে এটা আপনার নাম নিয়ে কেন? আপনি মেয়ের নাম নিয়ে তো মিছিল দেওয়াতে পারতেন।
না, মেয়ের নাম নিয়ে মিছিল দেওয়া লাভটা কি, মেয়ে জানবে কে করাইতেছে। আমার নামটা বলা মানে আমার কার নামটার কানের মধ্যে ঢুকানো বারবার।
তারপর কি প্রেমটা হয়েছিল জায়েদ ভাই?
হয়নি কোনোভাবে, কোনোভাবে হয়নি, একদম অনসাইটেড।
Very sad, very sad.
কোনোদিন বলেও নাই যে আপনাকে ভালো লাগে,
প্রেমে ব্যর্থ হয়েছেন কতবার আপনি?
এই একবারই।
একবার। এরপর যাকে চেয়েছেন তাকেই পেয়েছেন?
এরপর আর চাইনি, এরপর ব্যাট বল নিয়ে মাঠে ছিলাম। এই একটাই ছিল পিরোজপুরে সবচেয়ে বেশি আলোচনার আর কি। তারপরে দেখতাম যেগুলো চিঠি দেয়, দেখলাম চিঠি উত্তর আসে, সবই ঠিক ছিল। ঢাকায় আসার পরে মফস্বলের ছেলে, ঢাকা সিটি কলেজে পড়াশোনা করলাম, তখন মেয়ে নাই, মনে করলাম যে কলেজে একটু মেয়েদের সাথে পড়াশোনা করবো, পাশাপাশি বসবো।
হ্যাঁ,
ওখানেও দেখলাম যে মেয়েদের 7টার থেকে 11টা, আমাদের 11টার থেকে 4টা, হলো না।
হ্যাঁ।
এরপর ঢাকা ইউনিভার্সিটিতে গেলাম যে এইবার কিছু একটা হবে, মেয়েরা ছেলেরা সব একসঙ্গে বসে। ওখানে গিয়ে মফস্বলের ছেলে 500 টাকা মাস চলা, আর দেখি সেসব মেয়েদের পছন্দ হয়, এসব মেয়েরা দেখি যে গাড়িতে এসে নামে। তাই আমি বললাম যে এদের, আমার এক বন্ধুরা বলতো দোস্ত কিন্তু শেরাটনে খাওয়াতে হবে। আমি আর ভয় ওই দূর থেকে দেখতাম, আমার কাছে আর যাওয়ার আর প্রচেষ্টা
এরপর যখন আপনি সিনেমায় কাজ শুরু করলেন তখন তো শুধু নারী আর নারী, আপনার চারপাশে শুধু নায়িকা, তখন কেমন লাগতো?
তখন শুধু আটকাচ্ছে, শুধু আটকাচ্ছে, সব দিন সব জীবনের যত গ্যাপ ছিল আল্লাহ একবারে পূরণ করছে।
যে ওকে গ্যাপ আসলেই পূরণ হোক, আমরা চাই যে জায়েদ খান বিয়ে করুক, এত সোনা মানে গয়না নিজে পরে না থেকে বউকে কিছু পরান, আশেপাশে বিলিয়ে দিন। গান শুনবো, গান শুনে শেষ করব। আপনার গান না হলে আমার এই আয়োজন জমবে না।
নতুন গান নাই তো আর।
ওই একই গান আমি শুনবো, কোনো অসুবিধা নেই, একই গান আমি শুনতে শুনতে।
গান আপনাকে বলি আমি, গান একটা সবচেয়ে পৃথিবীর কঠিন কাজ।
কঠিন কাজ
তাল, লয়, সুর আমি তো দেখেছি আমার চোখের সামনে। আমরা বললাম না খালিদ হাসান বুলবুল চাচা, এন্ড্রু কিশোর, আহমেদ ইমতিয়াজ বুলবুল, আলম খান, এই মানুষগুলোকে আমি, আলাউদ্দিন আলী, সিনেমা যেহেতু কাজ করছি এদের কাজ দেখছি, ইমন, শওকত আলী ইমন, মানে যারা ভালো ভালো সিনেমাকে প্লেব্যাকে সমৃদ্ধ করে, এরাই কিন্তু সিনেমার ধরো কি বলবো মেশিন বলা হয় এই মানুষগুলো।
একদম।
এখন তো সবাই অনেক ভালো কাজ করে। সিনিয়রদের দেখে মনে হয়েছে যে গান আসলে কঠিন, গান কোনোদিন আমি ট্রাইও করিনি। তো বিভিন্ন অনুষ্ঠানে গেলে বলে ভাই খালি গলায় গান গান না। তো দেখলাম সালমান খান গাইছে কত অনুষ্ঠান, অক্ষয় কুমার গাইছে এক জায়গায়, দেখলাম যে গান দুই লাইন এক লাইন গাচ্ছি, ও মা, মানুষ এটাকে নিয়ে ট্রল করতে করতে বিশাল আলোচনা ফেলে দিছে। তাহলে মনে হয় যে গানের কণ্ঠশিল্পীরা যদি আমার উপর খেপে একটা আন্দোলন করে, জায়েদ খানকে থামাও, জায়েদ খানকে থামাও, সুর নেই তাল নেই গান গায়। পরে দেখলাম যে না, এইটাই
এই সুর তাল লয় ছাড়া গানটি আমি এখন শুনবো। আমি একটু বিদায় নিয়ে আসি, আমার হাতে সময় কম, গান দিয়ে শেষ করবো।
নো।
দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং চোখ রাখুন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামে। গান শুনবো।
আমার বন্ধু আছে শাহিন কবির, সে সবসময় আমাকে একটা গানের জন্যই ফোন করে যে গানটা কই, আর প্রতীকও এই গানটাই বলে।
আচ্ছা,
তো আমি সেই গানটাই গাই, যেহেতু বিটিভিতে কখনো গাওয়া হয়নি।
এটা কাকে ডেডিকেট করছেন, প্রতীক ভাই নাকি শাহিন ভাই?
শাহিন ভাইকে ডেডিকেট করলাম, কারণ শাহিন ভাই চিটাগাংয়ের মানুষ, উনি এই শাহিন কবির সাহেব আমেরিকান প্রবাসী, যদি কোন চিটাগাংয়ে তার সব কিছু আমার সবসময় গানটাই বলে, এইটাই খালি গিয়ে দেবেন।
ওকে ঠিক আছে, যাই, চট্টগ্রামে বসে আছেন আপনি। হ্যাঁ,
তো ওনার জন্য আজকে এই গানে বিটিভির জন্য আমি মানে ডেডিকেট করলাম। যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমারই জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া, যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমারই জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া, তুমি শয়নে স্বপনে যেন আমারই নাম ধরে ডাকো, একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না কো।
Thank you.
লা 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 লা।